একটি ভালোবাসার গল্প আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে।
রাহুল একজন তরুণ, জীবন নিয়ে স্বপ্নপূরণে ব্যস্ত। ময়না একটি মিষ্টি হাসি, যার চোখে স্নিগ্ধতা ও ভালোবাসার ছোঁয়া। কথোপকথন ও ঘটনা। রাহুল পার্কের একটি নিরিবিলি বেঞ্চে বসে থাকে। চারপাশে গাছ, হাওয়ার সুর ও কিছু শিশু খেলছে। হঠাৎই ময়না পার্কের প্রধান প্রবেশদ্বারের কাছ দিয়ে আসতে থাকে। ময়নার চোখে প্রথম দেখা মুহূর্তে এক অদ্ভুত উজ্জ্বলতা জাগে। রাহুল ময়নার মুখের হাসি দেখে মুগ্ধ হয় এবং তার মনে হয় এই হাসি হয়তো তার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। দুজনেই আলতো কথায় শুরু করে, যেমন, আপনি কি এই পার্কের নিয়মিত ভিজিট করেন, বা আজকের আবহাওয়া সত্যি মনমুগ্ধকর, তাই না? রাহুল আর ময়না এবার একটি ক্যাফেতে একসাথে বসে থাকে। রাহুল নিজের জীবনের সংগ্রাম, স্বপ্ন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলে। ময়না তার পরিবার, ছোটবেলার স্মৃতি ও জীবনের ছোট ছোট আনন্দের কথা শেয়ার করে। কথোপকথন ও ঘটনা। রাহুল, আমি সবসময় ভেবেছি জীবনের উদ্দেশ্য হল সঠিক পথে চলা। তবে আজকে তোমার মুখ দেখে মনে হচ্ছে সত্যিকারের ভালোবাসা কি হতে পারে। ময়না স্নিগ্ধ হাসি দিয়ে, আমি বিশ্বাস করি ভালোবাসা জীবনের সবচেয়ে মিষ্টি অনুভূতি। সেটা কেবল শারীরিক নয়, মনের গভীরে একটি বন্ধন। কথোপকথনের মাঝে তারা একে অপরের চোখে এক গভীর শান্তি ও স্নেহ অনুভব করে। পার্কের একটি নিরিবিলি কোণে বসে দুইজন গল্প শেয়ার করে, পুরনো ছবি দেখায় এবং প্রতিটি কথায় অনুভূতির গভীরতা প্রকাশ পায়। রাহুল নিজের কর্মজীবনের চাপ ও পারিবারিক বাধার কারণে কিছুটা দ্বিধাগ্রস্ত। ময়না তার নিজের স্বপ্ন ও আশা নিয়ে রাহুলের পাশে থাকার প্রত্যাশায় থাকে। একদিন পার্কে আবার দেখা হয়, কিন্তু এইবার দুজনের মাঝে কিছু কথা হয় যা তাদের সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ করবে। কথোপকথন ও ঘটনা। রাহুল দীর্ঘশ্বাস নিয়ে, ময়না, আমার জীবনের অনেক বাধা আছে। কখনো কখনো মনে হয় এই পথ চলাটা কঠিন। ময়না নম চোখে, আমি জানি জীবনের পথে অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু আমি চাই তোমার পাশে থাকি, একসাথে এগিয়ে যাই। কথোপকথনের মাঝে রাহুল বুঝতে পারে যে ভালোবাসা মানে শুধু সুখ ভাগ করা নয়, বরং কষ্ট একসাথে মিটিয়ে নেওয়া। তারা পার্কের ওই নিরিবিলি বেঞ্চে বসে থাকেন যেখানে প্রথম দেখা হয়েছিল। এখানেই রাহুল প্রতিজ্ঞা করেন, আমি তোমার জন্য সবকিছু ত্যাগ করতে পারি, যদি তোমার ভালোবাসা পেলে। ময়নার চোখে মিষ্টি হাসি ও দুঃখের ছোঁয়া মিশে যায়। ভালোবাসার সত্যি মূল্য বুঝে। রাহুল ও ময়নার সম্পর্কের কথা যতই গভীর হোক না কেন, বাহ্যিক দুনিয়াও কখনো কখনো বাধা সৃষ্টি করে। একদিন পার্কে দেখা করার সময় রাহুলের পুরনো এক বন্ধু এসে জিজ্ঞেস করল, তুমি কি এই মেয়ে নিয়ে ঠিকই চিন্তা করছ? তোমার পরিবার কি এতে সন্তুষ্ট হবে? এই কথায় রাহুল কিছুটা অস্থির হয়ে গেল। ময়নার পরিবারের পক্ষ থেকেও কিছু আপত্তি আসে। তাদের মতে রাহুলের আর্থিক অবস্থার পাশাপাশি সামাজিক পরিবেশও মিলছে না। রাহুল ও ময়না একসাথে বসে কথা বললেন। ভালোবাসা মানে শুধু মধুর কথাই নয়, বাধা কাটিয়ে ওঠাও। তাদের মধ্যে প্রথমবারের মতো এক দ্বিধা ও কষ্টের আবেগ ফুটে উঠল। রাহুল মনে করল, কি করে এই বাধাগুলো অতিক্রম করব? ময়না শীতল সুরে বলল, আমাদের ভালোবাসা যদি সত্যি, তাহলে সব বাধা পার হয়ে যাবে। এই কথায় দুজনের মধ্যে একটু আশার দীপ জ্বলে ওঠে। তবে বুঝতেই পারছেন, সামনে আরও চ্যালেঞ্জ অপেক্ষা করছে। পরবর্তীতে রাহুল ও ময়না একান্ত কফি শপে বসে নিজেদের সমস্যাগুলো নিয়ে কথা বলেন। রাহুল বলল, আজ আমি প্রতিজ্ঞা করছি, তুমি যেখানেই থাকো, আমি সব বাধা কাটিয়ে তোমার পাশে থাকব। ময়না হাসল, আমিও তোমার সাথে প্রতিজ্ঞা করছি, ভালোবাসার পথে আমি কখনো ছাড়ব না। এই প্রতিজ্ঞা তাদের সম্পর্ককে নতুন এক শক্তি দেয়। দুজনেই মিলেমিশে ভবিষ্যতের পরিকল্পনা করতে শুরু করে, কিভাবে পরিবারকে বোঝাবেন, সামাজিক বাধা কাটিয়ে উঠবেন। একটি সন্ধ্যায় পার্কের নিরিবিলি কোণে বসে রাহুল ময়নার হাতে তার আঙ্গুল তুলে বলল, আমাদের ভালোবাসা যদি সত্যি, তাহলে এ বাধাগুলো শুধু অল্প সময় কাটিয়ে যাবে। ময়নার চোখে এক দুই প্রতিজ্ঞা জ্বলতে লাগল, আর সে বলল, প্রতিটি বাধা আমাদের ভালোবাসাকে আরও দুই করবে। এই প্রতিজ্ঞায় দুজনের হৃদয় মিলিত হল এবং তাদের মাঝে এক নতুন সাহসের সঞ্চার হল। সময় কেটে গেল। বাধাগুলো ধীরে ধীরে কাটিয়ে ওঠার পর রাহুল ও ময়নার সম্পর্ক এক নতুন মোড়ে প্রবেশ করল। পরিবারের আপত্তি ও সমাজের বিচ্ছিন্নতাকে অতিক্রম করে তারা অবশেষে নিজেদের ভালোবাসাকে সবার সামনে স্বীকার করল। একটি বিশেষ অনুষ্ঠানে, যেখানে রাহুল তার পরিবারের সামনে ময়নার প্রতি তার প্রেমের কথা ঘোষণা করল, আমি প্রতিজ্ঞা করছি, এই ভালোবাসা চিরন্তন হবে। ময়না চোখে জল নিয়ে উত্তর দিল, আমি তোমার পাশে সর্বদা থাকব, ভালো ও মন্দ সময়েই। এই ঘোষণায় সকলেই অবাক হলেও দুজনের মুখে এক নি সন্দেহ হাসি ফুটে উঠল। এদিন পার্কের সেই সেই বেঞ্চের কাছে, যেখানে প্রথম দেখা হয়েছিল, তারা একসঙ্গে বসে শান্তির মুহূর্ত ভাগ করে নিল। গল্পের এই পর্বে রাহুল ও ময়নার ভালোবাসা শেষ পর্যন্ত সকল বাধাকে জয় করে তাদের সম্পর্ক সঠিক অর্থে প্রতিষ্ঠিত হয়।
আপনাদের কাছে গল্পটা কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। যদি গল্পটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে গল্পটা শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।